আলহামদুলিল্লাহ, কেওক্রাডং এ অসম্ভব সুন্দর একটা রাত্রি যাপন করে আমরা প্রস্তুতি নিচ্ছি বাড়ি ফেরার। তো আমাদের কেওক্রাডং ট্যুরের এবারের যে রিসোর্টটাতে রাত্রি যাপন করেছি এটা হচ্ছে এই মেঘবাড়ি। এটা মানে কেওক্রাডং এর মধ্যে অন্যতম সুন্দর একটা রিসোর্ট। যদিও কেওক্রাডং এ যেই কয়টা রিসোর্ট আছে সবগুলানের মালিক একজনই, কি বম জানি এই কি বলে, হ্যাঁ, কেওক্রাডং এর মালিক একজনই। তার জন্য হয়েছে কি মানে সব জায়গায় রিসোর্টগুলা যেই কয়টাই আছে একই রকম। তবে কালকে প্রচুর পর্যটক ঘুরে গেছে, এই জায়গায় থাকার জায়গা পায় নাই দেখা। তো ভাই আমিনুল ভাই, তো যারা কেওক্রাডং এ আসবেন, কষ্ট করে আসবেনই, তারা অবশ্যই চেষ্টা করবেন অন্তত একটা রাত্রি থাকার জন্য। কারণ হচ্ছে এই অক্টোবর মাসে নর্মালি কিছু কিছু শীত পড়ে অনেক জায়গা দিয়ে অনেক জেলায়, কিন্তু এই জায়গায় আসলে আপনি বুঝবেন যে শীত কারে বলে। আমরা কিন্তু সবাই রাতে কি বলে ল্যাপ তোষক যা আছে সবাই গায়ে নিয়ে যায়, রাইডিং জ্যাকেট ট্যাকেট পরে অনেকে শুয়ে আসছিলাম বাহিরে, বাইরে হইলে মোটামুটি রাইডিং জ্যাকেট পরেই বাইরে হইতে হয়েছে, কারণ প্রচুর শীত, একদম আমাদের ওই যে পুষ মাঘ মাসে যেই শীত ওই শীত এই জায়গায়। তো তার জন্য এই গরমের মধ্যে মানে আপনি একটা শীতের ফিল পাইতে হইলে অনেকে দেখা যায় দার্জিলিং যাইতো আগে, সিকিম যাইতো, বা শীত যেসব দেশে শীত বেশি এইসব দেশে যাইতে ঘুরতো। তো আপনারা কেওক্রাডং আসবেন, অবশ্যই রাত্রি যাপন করবেন, আপনি ওই ফিলটা এই জায়গায় নিতে পারবেন। তবে কেওক্রাডং আসার যাত্রাটা এত সহজ না, মানে এটা নর্মালি বগা লেক থেকে উঠার সময় যেই দুইটা বড় খাড়া পাহাড় আছে, এই দুইটা যদি আপনি সুন্দর মতো পারে আইতে পারেন বাইক নিয়ে, তাহলে আপনার আর তেমন কোনো প্রবলেম নাই, কারণ ওই দুইটাই একটু রিস্কি। দুই।